মুখে নাহি নিঃশ্বরী ভাস দহি অন্তরে নির্বাকে বন্ধি ওষ্ঠে কি হাস তব মর মেজে ক্রন্দন তহি মুখে নাহি নিশ্বরী ভাস দহি অন্তরে নির্বাকে বন্ধি ঔষ্ঠে কী নিষ্ঠুর হাস তব মর মেজে ক্রন্দন তন্নি যে দোষে যে হায় তব সহ্য যে কণ্ঠ কোষা মল যে হায় তব সহ্য যে কণ্ঠ কোষা মিলন সমুদ্র বেলায় চির বিচ্ছেদ চাই চোখ না চাই মুড়ি কেতুর লজ্জা চোখ না চাই সুন্দর এসে ফিরে যায় তবে কার লাগে মিথাই সজ্জা প্রঞ্চয় চক্ষু না চাই মুড়ি একে তরু দোস্তর লজ্জা প্রাণ চুক্ষ Thank you.